গোধূলিতে নামলো আঁধার, ফুরিয়ে গেল বেলা। ঘরের মাঝে সাঙ্গ হলো চেনা মুখের মেলা। দূরে তাকাই লক্ষ্যহারা, নয়ন ছলো ছলো। এবার তবে ঘরের প্রদীপ বাইরে নিয়ে চলো। মিলন রাতে সাক্ষী ছিল যারা, আজও জ্বলে আকাশে সেই তারা। পাণ্ডু আঁধার বিদায় রাতের শেষে যে তাকাতো শিশির সজল শূন্যতা উদ্দেশে, সেই তারকাই তেমনি চেয়েই আছে অস্তলোকের প্রান্তদ্বারের কাছে। অকারণে তাই এ প্রদীপ জ্বালাই আকাশ প্রাণে, যেখান হতে স্বপ্ন নামে প্রাণে।